মালদা জেলায় আবারও জমি বিবাদের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পুরাতন মালদার শাহপুর বাজার চত্বর এলাকায় প্রতিবেশীদের হাতেই শ্লীলতাহানির শিকার হয় এক প্রতিবন্ধী গৃহবধূ সহ তার কন্যা, তাছাড়াও বাড়ির আরও পাঁচ সদস্য। অভিযোগ ওঠে, হঠাৎই এক দুষ্কৃতীর দল বাড়ির মধ্যে ঢুকে পড়ে এবং ধারালো অস্ত্র দিয়ে অমানবিক অত্যাচার চালায় পরিবারের ওপর। এবার এই ঘটনার জন্যই পরিবার ঘর ছাড়া হয়েছে। গোটা ঘটনাকে তদন্ত করে দেখছে মালদা থানার পুলিশ।
ঘরের ভিতরে ছিলাম, দিয়ে তো আমাকে এসব পাইপ টাইপ দিয়ে মারলো, আর আমার বেটিকে টানতে নিয়ে গিয়ে আমার বৌমাকে মারলো। দিয়ে তো খুব কিছু পুলিশ করছে না। আজকে আবার আসলাম, কালকে গেছিলাম, এই অবস্থা।
বলো, আমরা বিচার চাই।
বিচার চাই।
কোথায় টানছিল?
ঘরে।
ওই ঘরের ভিতরে টানছিল।
কেন?
ওই যে টেনে দিয়ে ধরেন টেনে নিয়ে যাচ্ছিল।
খারাপ
কি করার জন্য, খারাপ অবস্থা জন্য।
কি চাইছেন এখন আপনি?
আমি এখন বিচার চাইছি আমরা।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
মারে রড দিয়ে মেরেছে আর হাসুয়া দিয়ে মেরেছে।
জায়গা নিয়ে ঝগড়া হচ্ছিল, তারপরে দেখছি হাত ধরে ঘরে নিয়ে যাচ্ছিলো টেনে। তখন চিৎকার করি, বৌদি গেল বাঁচাতে, তখন বৌদিকে মারলো।
আর কাকে মেরেছে?
মাকে মেরেছে, সবাইকে মেরেছে বাড়ি। বাচ্চাগুলোকেও ছাড়েনি, বাচ্চাগুলোকেও মেরেছে।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমরা বাড়িতে ছিলাম রাত্রেবেলা, একটা সামান্য খালি টোটোটা নিয়ে এই ঝামেলা হয়েছিল। আর তারপরে আমার ননদকে ধরে টানাটানি করে ঘরের মধ্যে নিয়ে গিয়ে, আর তার ওকে বাঁচাতে গিয়ে আমাকেও মুখ বন্ধ করে রেখেছিল। আর দিয়ে আমি চিৎকার করেছি, তো আমার শাশুড়ি এসেছিল, আমার শাশুড়ির হাতে রড দিয়ে আর হাসুয়া দিয়ে মারামারি করেছে। আমার শাশুড়িকে মারার পরে আমার স্বামীকে মেরেছে, আমার স্বামীকে মারার পরে আমার শ্বশুরকে মেরেছে কলের পাইপ দিয়ে, দিয়ে হাতে বাঁশের বার্তা দিয়ে সবকে মেরে হাত পা ভেঙে দিয়েছে আমার দেওর ফেওর সবকে।
কারা মেরেছে?
ঘোষেরা।
কোন ঘোষ?
ঘোষ আছে একটা ওখানকারই, কিন্তু নাম টাম অত জানি না, কি নতুন এসছে, ওদের ব্যাপারে অত জানি না। 3 মাস হয়েছে এসে, আমরা তো কারোর সঙ্গে যোগাযোগ করি না, না কথা বলি পাড়াতে। বিনা হ্যান্ডটাই ঘরে ঢুকে মেরেছে। আমি জন্ম থেকে এরকম, আমি দেখতে পাই না, তাও আমাকে ওরকম করেছে, আমাকেও ওরকম করেছে।
আপনার খবর, আপনার ভাষায়।